সোহেল তাজ তো বলছে দেখছি ইউটিউবে যে সে দায়িত্ব নেবে না সে, হ্যাঁ নিশ্চয়ই খুঁজতেছে দায়িত্ব দেওয়ার জন্য, লোক পাচ্ছে না, এই বাস্তবতা। ওদেরকে রাজনীতি করতে হলে নিউ ব্লাডের উপর দ্বারা রাজনীতি করতে হবে। হ্যাঁ, সাপোর্টার আছে প্রচুর, ওইটা যদি করতে পারে তাহলে হয়তো ভবিষ্যতের জায়গা। এছাড়া ওই পুরনো ওই লোকজনদের দিয়ে ইম্পসিবল। বঙ্গবন্ধুর মৃত্যুটা হয়েছিল, বঙ্গবন্ধুর মৃত্যুটা একটা মারাত্মক বীরত্বপূর্ণ মৃত্যু হয়েছিল বঙ্গবন্ধুর। আর শেখ হাসিনার পলায়নটা হয়েছে মীরজাফরের মতো পলায়ন, কথা বলছেন না? দুইটা বিরাট পার্থক্য। শেখ হাসিনা রাজনীতি করলো বঙ্গবন্ধুর ওই যে সিম্পাতি পরিবারের হত্যাতে না, ওই বঙ্গবন্ধুটাকে ধারণ করে শেখ হাসিনা রাজনীতি করে পার্টির বিল করলো, ক্ষমতায় গেল। কিন্তু ক্ষমতায় গিয়ে উনি যেসব কাজগুলি করলো, উনি তো শুধু নিজে শেষ হয়ে যান নাই, উনি বঙ্গবন্ধুকে শেষ করছেন, মানে ওনার পিতা বঙ্গবন্ধু শেষ করছেন, উনি আওয়ামী লীগের আন্দোলন শেষ করে দিচ্ছেন, আমি মনে করি শেষ করে উনি চলে গেছেন। এখন সেই আওয়ামী লীগ নতুন করে দাঁড়াবে কিনা এটা বিলিয়ন ডলার কোশ্চেন। তো আমার মনে হয় না খুব সহজে আওয়ামী লীগ দাঁড়াতে পারবে। দাঁড়াইতে তো পারবে, কিন্তু পাবলিক সাপোর্ট এনজয় করতে পারবে ইম্পসিবল। কারণ রক্তের উত্তরাধিকার বঙ্গবন্ধুর, এটাকে শেখ হাসিনা শেষ করে দিচ্ছে, ওইটাকে শেষ করে দিচ্ছে। ওই দিয়ে আর আওয়ামী লীগ কোনো রাজনীতি হবে না, হবে না। অন্যকে দায়িত্ব দিবে, অন্য দায়িত্ব কোন লোকটা, যে লোকগুলির সবারই আগাছে গোড়া, সমস্ত লোকগুলির এত কালিমালিপ্ত, এত কাদায় ভরা, সেই কাদায় পরিষ্কার করে এগোতে সময় লাগবে। যদি আওয়ামী লীগের নিজেরাই এখানটা ফাইট করে লড়াই করে যদি নেতৃত্ব ঠিক করে বের করে, হ্যাঁ, যেমন ইরাকে মুক্তাদা আল সাদার নাম শুনতেন না, সাদ্দাম যাওয়ার পরে সে বহুত ফাইট মাইট করে, হ্যাঁ, তো ওইরকম যদি কেউ বেরিয়ে আসে সেটা হচ্ছে এখানকার সলতে বেরোতে হবে, তারপর নিয়োগ দিয়ে না, কারণ উনি তো নিজে কোনো ট্রাস্ট রক্ষা করতে পারেন নাই, আস্থা রক্ষা করতে পারেন নাই। উনি তো নিজেও শেষ হয়েছেন, বঙ্গবন্ধুকে শেষ করছেন, উনি আওয়ামী লীগটাকে শেষ করে দিয়ে চলে গেছেন।
এই মুহূর্তে যদি আসলে কাউকে মানে দল আওয়ামী লীগকে বাঁচিয়ে রাখার স্বার্থে যদি কাউকে হাল ধরতে এমন কাউকে দেখেন?
ওই মুহূর্তে ওই যে বললাম, ওই মুহূর্তে যারা ধরা পড়েছিল, তাই না, তারা ছিল সুবিধাভোগী না, তারা ছিল সংগ্রামী লোক। তারা সেই সংগ্রামীদের জেল থেকে বেরিয়ে তারা এই করছে, মানে দায়িত্ব গ্রহণ করছে, একটা লয়ারের মধ্যে তারা আসছে। আর এখন যারা দায়িত্ব নেবে, যাদের বলছেন তাই না, এরা কে দায়িত্ব নেবে? এরা তো সব তো সুবিধাবাদী, বেনিফিশিয়ারি সব মারাত্মকভাবে। ফলে এদের সেই নৈতিক সাহস তো নেই, নৈতিক বল নেই। তো এই মুহূর্তে অ্যাপয়েন্ট করবে কে? অ্যাপয়েন্ট করবে তো ওনারা তো নিতে পারবে না, অ্যাপয়েন্ট করবে তো যিনি পলায় গেছেন উনি অ্যাপয়েন্ট করবে। তো উনি ওনার প্রতি তো বিশ্বাস নেই পাবলিকে, তো উনি অ্যাপয়েন্ট করে কী রেজাল্ট আনবে? উনি যাকে নিয়োগ দেবেন উনি কী রেজাল্ট আনবেন? আমি বলছি পাবলিকের বিশ্বাসযোগ্যতা অর্জন করতে পারবেন, আমি এই কথা বলতে যাচ্ছি।
সম্প্রতি এই যে আপনার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একজন চিফ প্রসিকিউটর নিয়োগ দেওয়া হয়েছেন এবং উনি বলছেন যে বন্দি বিনিময় চুক্তির মাধ্যমে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি রাখা যাবে, এটাকে কিভাবে দেখেন?
না, বন্দি বিনিময়ের তো চুক্তি আছেই। সেটা যদি সরকার ঠিকমতো যদি তার প্রসিডিংস করতে না দেওয়ার তো কোনো কারণ দেখি না আমি। আমার তো মনে হয় না কোনো প্রভাব পড়বে, বা বোথ সাইড ওরাও বলছে নতুন গভর্নমেন্ট সঙ্গে তারা কাজ করবে, bangladesh সরকারও বলছে যে কাজ করবে, তাই না? ফলে প্রভাব পড়ার কথা না, প্রভাব পড়ার নর্মালি কথা না। আর ডিপ্লোম্যাটিক্যালি তো এখানটা তো এই থাকেই সবসময়, প্রতিটা দেশের কূটনীতিতে তার দেশের স্বার্থটা দেখেই সে কাজ করতে চায়। এটা খুব নর্মাল জিনিস, স্বাভাবিক জিনিস। আমরাও চাইবো আমাদের স্বার্থটা বসায় রেখে কাজ করতে। আওয়ামী লীগ গভর্নমেন্টের উপর অনেক অভিযোগ ছিল যে তারা আমাদের স্বার্থ দেখে নেই, সেগুলি আশা করি যে গভর্নমেন্টগুলি আসবে, যে গভর্নমেন্ট আসছে না, এটা স্বার্থ দেখেই করবে, অসুবিধা কি?